আসসালামু আলাইকুম। আজকে আমার এই নিজের হাতে বানানো হেয়ার অয়েলটা আমি আজকে আমি নিজে অ্যাপ্লাই করে দেখাবো আপনাদেরকে। আর দেখেন, এটা আমি অলরেডি অনেক বেশি ইউজ করেছি, একদম শেষ পর্যায়ে চলে এসেছে। আর দেখছেন এটা অনেক বেশি ঘন, এই যে দেখেন অনেক বেশি ঘন, অনেক এতগুলো প্রোডাক্ট দিলে তো অবশ্যই ঘন হবেই অনেক বেশি। এই যে দেখেন পুরো এই যে ঘনত্বটা দেখেছেন, পুরো বোতল যে খালি, তাও এটা উপরে উঠালে পুরো বোতল ব্ল্যাক হয়ে যাচ্ছে, দেখছেন। আর প্রোডাক্ট অয়েল এত বেশি ঘন যা বলার বাহিরে। আমি দেখাচ্ছি, আমি একটু ব্যাক ক্যামেরা দিয়ে দেখাবো। এই যে দেখেন কতটা ঘন, দেখেন অয়েলটা অনেক বেশি ঘন, একদম ব্ল্যাক। আর দেখছেন যে অর্গানিক পাউডারের গুঁড়াগুলো দেখা যাচ্ছে, দেখেন অনেক। এই হেয়ার অয়েলটা ইউজ করার ফলে আপনাদের হেয়ারগুলো একদম ব্ল্যাক ব্ল্যাক হবে। এটা ইউজ করবেন আপনারা সপ্তাহে তিন থেকে চার দিন ইউজ করবেন আর রেজাল্টটা দেখবেন। চুল ঘন কালো হবে, চুল পড়া কমাবে, চুল লম্বা করতে সাহায্য করবে, ঠিক আছে। আপনারা ইউজ করার ফলে আপনারা বুঝবেন যে এটার কতটা বেনিফিট। চুল অনেক বেশি লম্বা করবে, অনেক বেশি ঘন করবে। আমার হেয়ার তো দেখেছেন লং, এমন আমার হেয়ারের মতো এরকম লং হবে চুল, নতুন চুল গজাতে সাহায্য করবে। যারা নিয়েছেন তারা তো দেখছেনই যে কতটা ভালো। জাস্ট সব কিছুই হচ্ছে অর্গানিক ন্যাচারাল প্রোডাক্ট, একদম কোনো ক্ষতিকারক ছাড়া। পাঁচ রকমের অয়েল আছে, এটা অনেক বেশি ঘন। আমার অয়েলটা দেখেন অনেক বেশি, মানে এত কিছু দেওয়ার ফলে তো অবশ্যই জিনিসটার ইয়েটা, এই যে দেখেন ঘন হওয়ার ফলে দেখছেন বোতল দেখা যাচ্ছে না, বোতলের ইয়েটা ঘনত্বটা বোঝানোর জন্য আমি এভাবে শেক করে দেখাচ্ছি। আর অরিজিনাল নারকেল তেল দেওয়া থাকলে অবশ্যই অয়েলটা জমে যাবে, যত কিছুই অয়েলে দেওয়া হোক না কেন। আমারটাও জমে গিয়েছে, আমি এটা হালকা গরম করে এনেছি অয়েলটাকে। আর কুসুম গরম অয়েল মাথায় দিলে অনেক বেশি ভালো হেয়ারের জন্য। সো সবাইকে সাজেস্ট করবো আমার এই হেয়ার অয়েলটা ইউজ করে দেখবেন, যাদের অতিরিক্ত চুল পড়ছে, চুল নতুন চুল গজাচ্ছে না, চুলের আগা ফেটে যাচ্ছে, যাদের কালার করা চুল, এই যে আমার কিন্তু কালার করা চুল, তারাও এটা ইউজ করতে পারবেন। কালারে কোনো ক্ষতি করবে না, কালার আপনাদের হেয়ার কালারটা নষ্ট হবে না, আরও ভালো হবে। যারা যাদের চুল রিবন্ডিং করা তারাও এটা ইউজ করতে পারবেন। রিবন্ডিং হেয়ারে তো এক্সট্রা কেয়ার করা লাগে, সো এই অয়েলটা ইউজ করার ফলে আর আপনাদের এক্সট্রা যে কেয়ারগুলো ওগুলো করতে হবে না। এই একটা তেলের মধ্যেই সব ধরনের উপাদান, প্রাকৃতিক উপাদান সব কিছুই আছে, যেটা আপনাদেরকে অনেক বেশি আপনাদের চুলটা হেলদি করতে, মজবুত করতে অনেক বেশি হেল্প করবে। ধন্যবাদ।